দর্শক, এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবেন জামাতে ইসলামীর পাবনা জেলা আমির আবু তালেব মন্ডল। আমরা তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব তার রাজনৈতিক ভাবনা এবং পাবনার আসনগুলোতে জামাতে ইসলামীর অবস্থান। জনাব আবু তালেব মন্ডল, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। আপনার কাছে শুরুতেই জানতে চাই যে জামাতে ইসলামীর আসলে পাবনার যে ৫টি আসন রয়েছে সেখানে জামাতে ইসলামীর অবস্থান কেমন, জনগণের কাছে গ্রহণযোগ্যতাটা কেমন?
জি, ধন্যবাদ সম্মানিত সাংবাদিক বন্ধুরা এবং দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি পয়লাই দোয়া করছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, আমি তার জন্য দোয়া করছি এবং আমার দলও তার জন্য দোয়া করে যেন তিনি দ্রুততার সাথে সুস্থতা আল্লাহ ফিরিয়ে দেন এবং তাকে দেশ সেবার সুযোগ আল্লাহ আবারও দান করেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, পাবনা জেলার পাঁচটি আসনেই ইতিপূর্বেই আমাদের পাঁচজন প্রার্থী কেন্দ্র কর্তৃক নির্ধারিত হয়েছে, নিযুক্ত হয়েছে। আমরা পাঁচজনাই পাঁচটি আসনে আমরা কাজ করছি। পাবনা একে এ পর্যন্ত কনফিউশনে রয়েছে। আমাদের যে প্রার্থী দেওয়া হয়েছে পাবনা এক হচ্ছে মৌলানা মতিউর রহমান নিজামী, আমাদের রাহবার ছিলেন, আমাদের আমিরে জামাত ছিলেন, তার এই আসনটি যখনই জামাত এখানে নির্বাচন করেছে জামাতই বিজয়ী হয়েছে। অতএব এক তো আমরা বিজয় হবই, আমরা পাঁচটি আসনেই বিজয় লাভ করব এই দৃঢ়তা নিয়ে এবং জনগণের সহযোগিতা নিয়ে।
জনাব আবু তালেব মন্ডল, আপনারা আশা করছেন যে ৫টি আসনেই আপনারা জয়লাভ করবেন।
জনগণের
আমরা যদি বিগত নির্বাচনগুলোর ফলাফল দেখি তাহলে আসলে জামাতে ইসলামের আসলে সেরকম একটি আসন ছাড়া সেরকম আমরা প্রতিদ্বন্দ্বিতা দেখতে পাইনি। আপনার কাছে জানতে চাই এবার কেন জনগণ আসলে জামাতে ইসলামীকে বেছে নেবে?
বেছে নেবে বিশেষ করে বৈষম্যহীন যে আন্দোলন হয়েছে, যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবে দেশ একটা পরিবর্তন চাচ্ছিল, কিন্তু আমাদের বড় দল হিসাবে খ্যাত তাদের নিজেদের পরিচয় দেন, কিন্তু এই ১.৫ বছরে তাদের কর্মকাণ্ডে দেশের জনগণ বীতশ্রদ্ধ এবং অতিষ্ঠ হয়ে গেছে। চাঁদাবাজি এবং মানুষকে নিজের দলের মধ্যেই খুনাখুনি, রাহাজানি, এই সমুদায় যে কাজ রয়েছে, এই কাজগুলি দেশের জনগণ পছন্দ করছে না। আমার পাবনাতেই সকল আসনগুলির যেসব আমাদের ভাইদের নেতাকর্মীরা রয়েছেন, আমাদের বন্ধু সংগঠনের, তারা তো সেই কিছুই দেখাতে পারেননি, মানুষকে অতিষ্ঠ করে তুলছেন। এই জন্য জামায়াতে ইসলামী কোনো চাঁদাবাজির সঙ্গে, কোনো অপকর্মের সঙ্গে, মানুষকে হয়রানির শিকারের সঙ্গে জামাতে ইসলামের ন্যূনতম একজন আদনা কর্মীও জড়িত নয়। পরিষ্কারভাবে আমরা বলতে পারি, বলিষ্ঠতার সাথে বলতে পারি। অতএব জনগণ একমুখী হয়ে গেছে।
এই পর্যায়ে আমি জনাব আবু তালেব মন্ডল আপনার কাছে জানতে চাই যে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা কেন জামাতে ইসলামীকে বেছে নেবেন, এবং অনেকে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শঙ্কা প্রকাশ করেন যে জামাতে ইসলামী ক্ষমতায় আসলে নারীর এক ধরনের স্বাধীনতার খর্ব হতে পারে, এমনটা শঙ্কা করছেন অনেকেই, আমরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি, সে বিষয়ে আপনি কি বলবেন?
আমরা ইতিমধ্যেই আমাদের সনাতনী, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাইরা আমাদের সাথে মেলামেশা করছেন, উঠা বসা করছেন। এর মধ্যেই আপনারাও দেখেছেন যে আমরা সনাতনী ভাইদের বিশেষ করে দুর্গা পূজার সময় আমরা তাদের নিরাপত্তার ব্যাপারে, আইন শৃঙ্খলার ব্যাপারে সার্বিক সহযোগিতা করেছি। ইভেন অনেকেই তাদেরকে হয়রানির শিকারে তারা শিকার হয়েছেন। আমরা সেখানে আমাদের ইসলামী ছাত্র শিবির, আমাদের জামাত ইসলামীর কর্মীরা তাদের বাড়িঘর পর্যন্ত পাহারা দিয়েছে। তাদের দুর্গা পূজার আপনার মন্দিরগুলি আমরা পাহারা দিয়েছি। আমরা নিরাপত্তার ক্ষেত্রে আশ্রয়দাতা হিসাবে এখন জামাত ইসলামীকেই তারা পছন্দ করে।
জি, আপনার জনাব আবু তালেব মন্ডল, আপনার বক্তব্য একদমই পরিষ্কার।
এবং জামাত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজ আমাদের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে সময় দেবার জন্য।